Hello everyone, good morning and welcome back to my channel Lakshmi lifestyle. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর আজকে সানডে। তো তোমাদের দাদাভাই বাড়ি থাকলে তোমাদের দাদাভাই তো রান্না করে, তো আমি বলেছি অনেক ব্লগে, তো আমি একটু আমি রেডি করে দিই আর তোমাদের দাদাভাই রান্না করে। তো আজকেও সেমই হবে, আমি রেডি করে দেবো, তোমাদের দাদাভাই রান্না করবে। আর মাম্মামকে এখন খাওয়াবো, টিফিন বানাবো, অনেক কাজ আছে। তো আজকে টিফিনে বানাবো রুটি আর আলু চচ্চড়ি, যেমন প্রতিদিনের মতো বানাই। তো অন্য দিন কালকে না একটা ভালো জিনিস বানিয়েছিলাম, কিন্তু আমি দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, এত তাড়াহুড়ো করে কাজ করে ভুলে যাই সব কিছু। যাই হোক, তো এখন হ্যাঁ রান্না হবে, দাদাভাই বাজারে গেছে, বাজার থেকে নিয়ে আসবে মাংস টাংস, তারপর আবার রান্না হবে। তার আগে আমার অনেক কাছাকাছি আছে, সেইগুলো কাচবো। রবিবার দিন কাজটা একটু বেশি থাকে, কারণ কি কাছাকাছিগুলো রবিবারে বেশি থাকে। তারপরে এখনও ঠাকুরের বাসন ধোয়া বাকি, মা ভালো থাকলে মানে আমার এগুলো হেডেক নিতে হয় না, কোনো টেনশানই হয় না। মা ঠাকুরের বাসন টাসন ধুয়ে সমস্ত পুজো টুজো সব দিয়ে কমপ্লিট করে দেয়। তো এগুলো তো এখন হচ্ছে না। যাই হোক, পিসি পুজো দিচ্ছে, বাবু পুজো দিচ্ছে, আমি কখনো পারলে দিচ্ছি। আর বাসন টাসনগুলো ধুয়ে দিতে হবে। চলো এবার একটু কাঁচাগুলো করে নিই, করে স্নান টান করে তারপরে তোমাদের কাছে আসবো। আর তারপরে রান্নাবান্না সমস্ত কিছু করবো। স্নানটা হয়ে গেলে না রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে আর চিন্তা থাকে না। তারপরে মেয়েকে খাওয়াবো, তো সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। ওই জন্য আগে কাচাকুচিগুলো করে নিই, তারপরে আবার আসছি।
তো গাইস, সংসারে কাজ বাজ সারতে সারতে আমার অনেকটাই বেলা হয়ে গেছে। তো স্নান টান তো কিছুই হয়নি, কাছাকাছি হয়েছে, আর সাথে রান্নাটা একটু সেরে নিয়েছি। আর রান্নাটা তো দাদাভাই করেছে, আমি জাস্ট একটু গুছিয়ে দিয়েছি। তো গোছাতে গেলেও তো একটু টাইম লাগে বলো, সেটা তো করতেও তো সময় দিতে হবে না। তো যাই হোক, গুছিয়ে দিয়েছি, দাদাভাই রান্না করে নিয়েছে। আর কালারটা কিন্তু খুব ভীষণ ভালো হয়েছে। আর আমার তো রান্না করে মনে হচ্ছে আগে খেয়ে নিই। তো আজকে রান্না হয়েছিল দেখতেই পেলে মটন, আর এখানে হচ্ছে লাল শাক। তো বাবু ভালোবাসে ভীষণ খেতে, ওই জন্য বললাম ঠিক আছে চলো লাল শাকটা বানিয়ে নিই। আর এখানে মিমোর জন্য চিকেন স্যুপ বানানো হয়েছে, আমরা মাংস খাবো ওরও খাবে না বলো, ওই জন্য ওর জন্য একটু চিকেন স্যুপ বানিয়েছি। আর একটা নতুনত্ব জিনিস কিন্তু আমি আজকে বানিয়েছি, সেটা কিন্তু ভীষণ প্রিয় সবারই হয়তো। এই দেখো কুমড়ো ফুলের বড়া, অনেক পুরনো একটা খাবার, অনেক মায়ের হাতে খেয়েছি, প্রচুর বার খেয়েছি, তো সেই স্বাদ তো আলাদাই হয় মায়ের হাতের। আর এই যে দেখো আজকে কিন্তু বাড়িতে রেডি হয়েছে কুমড়ো ফুলের বড়া, তো এটা অনেক দিন বাদেই খাবো। তো আশা করি ভালোই হয়েছে, দেখতে তো বুঝতেই পারছো যে ভীষণ সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। কেন বলো তো, আমি না একটা খেয়েও নিয়েছি, খুব সুন্দর হয়েছে খেতে। তো যাই হোক, চলো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন সবাইকে খেতে দেবো, অনেকটা বেলা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ মামামকে নিয়ে বসেও গেছি ভাত খাওয়াতে। আমার স্নান কিন্তু এখনোই হয়নি, মানে আজকে আমায় ভূতে পেয়েছে বুঝেছো তো, মানে কী যে হয়েছে আমার আজকে, কাজ সারতে সারতে আজকে মোটা বেলা হয়ে যাচ্ছে। ওই জন্য দাদাভাইকে বললাম তাহলে তুমি সবাইকে খেতে দিয়ে দাও, আর মাম্মামকে আমি খাইয়ে দিচ্ছি, দিয়ে তারপরে স্নান টান করে তারপরে যত বেলা হয় তখন খাওয়া যাবে।
তো গাইস কি বলবো বলো তো, আজকে পৌনে চারটে বাজে আর আমার কাছে ভূতে পেয়েছে, মানে আমি আজকে সাড়ে তিনটে মানে সাড়ে তিনটের সময় আজকে স্নান করতে ঢুকেছি, ঠিক আছে? মানে এত বেলা কোনোদিনও হয় না। তো সাড়ে তিনটের সময় স্নান করতে ঢুকেছি আর এখন বাজে পৌনে চারটে, এই এখন স্নান করে বেরিয়েছি, ঠিক আছে? এখনও খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। স্নানের আগে আজকে মেয়েকে খাইয়ে দাইয়ে সব রেডি করে নিয়েছি, কারণ ওর আজকে তাড়াতাড়ি উঠে পড়েছিল, ওই জন্য ঘুম পেয়ে গেছে, ওই জন্য ওকে আজকে তাড়াতাড়ি একটু খাইয়ে দিয়েছি দিয়ে আর তারপরে এখন স্নান করেছি। আর দাদাভাই আর আমি বাকি মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দাদাভাই আর আমি খেলেই মোটামুটি হয় এখন। আর কি করছি বলো তো, এখন আবার রাতে যে মেটেটা খাসির মেটে নিয়ে এসছে আর চর্বি নিয়ে এসছে, ওটা দিয়ে একটু কষা কষা করে রান্না হবে আর রুটি দিয়ে খাওয়ার জন্য। তো ওই জন্য মশলাটা এখন আমি করে রাখছি, যাতে রাত্রে আমাকে মশলাটা করতে না হয়। আর আমি আজকে স্নান করে বেরিয়েছি, তারপর দাদাভাই এখন ঢুকেছে স্নান করতে, ঠিক আছে? তো স্নান করে বেরোবে, তারপরে দুজনে খাবো দাবো, তারপরে আর রেস্ট হবে কিনা জানি না, আর হলেও কি হবে জানি না, কখন কি করবো মাথায় কাজ করছে না। আজকে আবার আমাকে দোকানে যেতে হবে, একটু মিটিং আছে সেখানে যাব, তো অনেক কাজ আছে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কখন কি করব সেটাই মাথায় আসছে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখন যে মশলাটা করে রাখছি না, সেটা হচ্ছে তোমার এই দেখো, এই যে দেখেছো, এই যে আদা রসুন পেঁয়াজ বাটা হয়ে গেছে, আর এখানে যে লঙ্কাটুকু বাটবো, আর এই যে টমেটো আমার পেঁয়াজ কুচি এটা রয়েছে, ঠিক আছে? আর মামা আমার কাছে আসবে বলে বায়না করছিল, কিন্তু আমি নিতে পারিনি। বাবুকে বললাম যে তুই একটু কষ্ট করে ঘুম পাড়িয়ে দে, তো বাবু এখন মামাকে ঘুম পাড়াচ্ছে ঘরে, ঠিক আছে? হয়তো ঘুমিয়েও পড়েছে এতক্ষণে, এখন সামনে যাবো না, যদি না ঘুমোয় না তো দেখে উঠে চিৎকার করতে শুরু করবে যে না তাহলে আর খাওয়াটা হবে না, তো ওই জন্য সামনে যাচ্ছি না, খেয়ে দিয়ে নিই, তারপর ওকে নিয়ে একেবারে বিছনাতে গিয়ে শোবো, ঠিক আছে? তো চলো।
আর দাদাভাই তো স্নান করতে বেশি সময় লাগে না, ওই জন্য আমি এই দিকটাতে কী করেছি বলো তো, ভাতটা বেড়ে নিয়েছি, যে বেড়ে বেরিয়ে গেলেই মানে বাথরুম থেকে বেরোবে, বেরিয়ে মাথাটা আজে নিয়ে বসে পড়বে খেতে, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছে, এরপর আর খেতে মন চাইবে না, বুঝেছো তো। যেহেতু বেলা হয়ে যাচ্ছে তাই মাংসটাও একটু গরম করে নিয়েছি।
তো এখন সময় বাজে চারটে ছাপ্পান্ন, আর তোমাদের দাদা ভাই আর আমি এখন খেয়ে উঠলাম, আর হাতে নিয়েছি এই যে বালতি, তো এখন গাছগুলোতে না জল দেবো, কেন বলো তো গাছগুলো না পুরো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এত রোদের তাপ না, গাছগুলো সব শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, একটু সময় পাচ্ছি না যে একটু যত্ন করব গাছগুলো।
তো এখন এই গাছে জল দেবো। আর মাম্মামকে তো ঘুম পাড়িয়ে দিয়েছে, বাবু ঘুম পাড়িয়ে দিয়েছে মাম্মামকে। কিছু জামা কাপড়ও আছে, এইগুলোকে এখন তুলবো, তুলে তারপরে গাছে জল দিয়ে তারপরে যাব নিচে। আর গিয়ে তারপরে আবার ড্রেস পরবো, রেডি হব, দোকানের দিকে যাব। আর আজকে একটু তাড়াতাড়ি যাব, দোকানে একটু কাজ আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে যাব। তো তার আগে জামা কাপড়গুলো তুলে নিই, আর তারপরে ততক্ষণ জলটা ভরে নিই বালতিতে। বালতির জলটা ভরতে ভরতে আমার জামা কাপড়গুলো তোলা হয়ে যাবে। তো চলো।
সকাল থেকে সন্ধ্যে দেখো কাজ করতে করতে একরকম দিনটা চলে গেল। আর কথায় বলে না, দেখো খাওয়া, রান্না বান্না আর খাবার দাবার কখন কার কপালে কীভাবে জুটবে কেউ বলতে পারে না। এই যে আমি ঘরে রান্না করছি, আজকে হয়তো আমি নাও খেতে পারি, তার অনেক কারণ আছে। কারণ কি বলতো, পাশে না কীর্তনের নিমন্ত্রণ আছে, আর মামা বারবার করে বলেছে যেতে, তো ভাবছি সেখানেই যাব। রান্নাটা হয়তো থেকে যাবে, কালকে খেয়ে নেবো, অসুবিধে নেই। আর দাদাভাই তো যায় না, আর পিসিও যাবে না, তো তারা খাবে এগুলো, আর আমরা হয়তো কীর্তনেই যাবো, বেশ মজা হবে। ঘরে রান্নাটা তো পরে খেতে পারবো, কিন্তু কী বলতো ঠাকুরের ভোগ তো সবসময় কপালে মেলে না না। এই দেখো কত মানুষ এসছে খেতে আজকে, কোথা থেকে কোথা থেকে যেন চলে এসেছে, প্রচুর লোক হয়, প্রচুর আয়োজন হয় এদের বাড়িতে, আর এত আনন্দ হয়। দেখো দেখতেই পাচ্ছ এই যে বসে গেছে কিন্তু আমরা খেতে, ঠিক আছে। আগে গিয়ে তো কীর্তন শুনেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি তুলতে ভুলে গেছি। যাই হোক এই দেখো, ওই যেহেতু ওপরে অনেক ভিড় তো, তো বললো আগে গিয়ে খেয়ে নিয়ে তারপর কীর্তন দেখো, ওই জন্য গিয়ে বসে পড়লাম। আর এই দেখো কত মানুষ, হ্যাঁ তো নিচে বসারও একটা মজাই আলাদা এরকমভাবে খাওয়ার। তো যাই হোক এই দেখো চলে এসছে, ভাত তো বলতে নেই, অন্ন বলে। আর রান্না তো অনেক কিছু হয়েছিল, অন্ন ছিল, তারপরে তোমার পনির ছিল, ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি ছিল, তেঁতোর ডাল ছিল, অনেক কিছু ছিল জানো তো। একটা কি ভাজা দিল যেন, তারপরে চাটনি পাঁপড় অনেক কিছু। তো চলো বেশ মজা মজা দিনটা কেটে গেল। আর এখন একটু কীর্তন শুনবো, তারপর বাড়ি চলে যাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare. Hare.